নমস্কার বন্ধুরা, বিজেপিকে মানুষ ভোট দেবে না এটা কি বিজেপি বুঝতে পেরে গেছে? বিজেপির সর্বভারতীয় নেতারা কি নিশ্চিত হয়ে গেছেন যে ভারতবর্ষের মানুষ আর বিজেপিকে ক্ষমতায় আনার জন্য কোথাও আর ভোট দেবেন না? তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন, এটা কি তারা মনে করছেন? আর মনে করছেন বলেই কি রাহুল গান্ধীর ভাষায় ভোট চুরির ওপরে তাদের নির্ভর করতে হচ্ছে? আর এছাড়া যে সমস্ত খবর বেরিয়ে আসছে যে নানান ছলা কলা, নানান কারসাজি তাদেরকে করতে হচ্ছে, যার মধ্যে এমন একটা উদাহরণ বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের দিনে ভোট গ্রহণের সময়ে পাওয়া গেছে, যেটা শুনতেও আপনাদের লজ্জা লাগবে। যারা বিজেপি করেন, যারা বিজেপিকে আদর্শবাদী দল মনে করেন, যারা মনে করেন যে বিজেপি দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম এবং সত্যি সত্যি ইচ্ছে রাখেন এবং দেশের মানুষ বিজেপিকে দুহাত ঢেলে উজাড় করে ভোট দেয়, তারাও হয়তো লজ্জা বোধ করবেন। কারণ যে ব্যক্তিকে নিয়ে এবার এই ভিডিওতে আলোচনা হবে সেই ব্যক্তি কোনো সাধারণ মানুষ না। সারা ভারতবর্ষে বিজেপির যে দু তিনজন বুদ্ধিজীবী বলে বিজেপির লোকরা আপনার প্রচার করেন, সে কয়েকজন বুদ্ধিজীবীদের মধ্যে একজন, তিনি রাজ্যসভার সাংসদ, দিল্লি ইউনিভার্সিটির অন্তর্গত মতিলাল নেহেরু কলেজের অধ্যাপক, এবং তাকে আপনারা প্রায় নিয়মিতভাবে বিভিন্ন নয়ডা ভিত্তিক যে স্বঘোষিত ন্যাশনাল টিভি চ্যানেলগুলো আছে সেই টিভি চ্যানেলগুলোর ডিবেটে তাকে দেখবেন। তিনি এসে বিজেপিকে তিনি ডিফেন্ড করেন, বিজেপির নীতি আদর্শ, বিজেপির সমস্ত কাজকর্মকে তিনি আপনার পৃথিবীর শ্রেষ্ঠ হিসেবে বোঝানোর চেষ্টা করেন এবং বোঝানোর চেষ্টা করেন যে দেশের মানুষ কিভাবে বিজেপিকে একেবারে একমাত্র রাষ্ট্রবাদী দল, একমাত্র দেশ হিতৈষী দল হিসেবে মনে করেন। সেই ব্যক্তিটির নাম হলো প্রফেসর রাকেশ সিনহা, রাজ্যসভার এমপি। তিনি কি কাণ্ড করেছেন জানেন? এবং শুনলে পরে আপনারা অবাক হবেন যে এই রকম লেভেলের একজন লোক এই কাজ করতে পারেন। তিনি গত ফেব্রুয়ারি মাসে দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন এবং ভোট দেওয়ার পরে তিনি সেই ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি পোস্ট করেছিলেন। তিনি এরকমভাবে সোয়াহি না হিন্দিতে বলে, কালি লাগিয়ে তিনি দেখিয়ে দিয়েছিলেন এরকমভাবে যে তিনি দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন। এবার তিনি কি করেছেন, তিনি বিহার বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন এবং তারও ছবি তিনি নিজেই পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, ওই কালি লাগানো আঙুলের ছবি সহকারে তিনি দেখিয়েছেন। ফেব্রুয়ারি মাসে যে ভদ্রলোক আপনার দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন, সেই ভদ্রলোক নভেম্বর মাস আসতে আসতে তিনি বিহারের ভোটার হয়ে বিহারের বিধানসভা নির্বাচনে ভোট দিচ্ছেন। ভাবা যায় এরকমটা? আর তাও কোনো সাধারণ মানুষ না, কোনো আনপার গাওয়ার না, কোনো অশিক্ষিত মূর্খ টুর্খ লোক না, কোনো বা দেশবাসী চেনেন না, মানুষজন চেনেন না, সমাজে কোনো নাম টাম নাই, এরকম কোনো মানুষ না কিন্তু তিনি। তাকে সারা দেশের মানুষ চেনেন, কারণ তাকে নিয়মিতভাবে টিভির পর্দাতে দেখা যায়। তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, না হলে তিনি দিল্লি ইউনিভার্সিটির অধীনে একটা কলেজে তিনি অধ্যাপক হতে পারেন না। এবং তাকে বিজেপির মতন একটি রাষ্ট্রীয় দল তাকে রাজ্যসভার এমপি বানিয়েছে, তার মানে বিজেপি মনে করে যে তিনি বিদ্যা বুদ্ধিতে জ্ঞানে বুদ্ধিতে আপনার এক্সট্রা অর্ডিনারি, তার কারণে তাকে রাজ্যসভাতে পাঠিয়েছে। সেই ব্যক্তি যদি পাড়ার কোনো সাধারণ কার্যকর্তার মতন যদি ঘুরে ঘুরে একবার এই রাজ্যে একবার ওই রাজ্যে বিজেপির একটা ভোট বাড়ানোর জন্য ঘুরে ঘুরে যদি ভোট দেন, তাহলে দলটার কোনো মান সম্মান থাকে? তাহলে সেই ব্যক্তিরও কি কোনো মান সম্মান থাকে? দিল্লিতে আম আদমি পার্টির নেতারা এটা ধরে ফেলেছেন। তিনি হয়তো ধারণা করতে পারেননি যে ফেব্রুয়ারি মাসে ভোট দিয়ে সোশ্যাল মিডিয়াতে করা পোস্টের স্ক্রিনশট কোনো রাজনৈতিক দলের নেতারা বের করে নেবেন এবং সেইটা আর এইটার সঙ্গে মিলিয়ে একসঙ্গে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবেন। মিডিয়ার সামনে এসে তার যে এই কর্ম, কুকর্ম বা কর্মকাণ্ড, সেইটাকে তুলে ধরবেন এবং তাকে লজ্জার মুখে পড়তে হবে, সেইটা তিনি কল্পনা করতে পারেননি। কিন্তু দেখা গেছে সৌরভ ভারদ্বাজ, দিল্লির প্রাক্তন মন্ত্রী, তিনি দুটো পোস্টকে একসাথে করে এসে সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন এবং এই যে লজ্জাজনক ঘটনা সেটা দেশবাসীর সামনে একেবারে উপস্থাপিত করে দিয়েছেন। এরপরে তো কংগ্রেসের নেতারা একের পর এক আক্রমণ করতে শুরু করেছেন। তখন লজ্জায় পড়ে রাকেশ সিনহা কি বলেছেন জানেন? তিনি বলেছেন, রাজনীতি যে এত নিচে নামবে আমার ধারণাও ছিল না। তিনি বলেছেন যে তিনি দিল্লিতে বিধানসভার তিনি ভোটার ছিলেন, দিল্লির ভোটার ছিলেন, কিন্তু বিহারে তার পৈতৃক ভিটে রয়েছে, তার কারণে তিনি বিহারে তার নাম সেখানে ট্রান্সফার করে নিয়ে যান এবং সেখানে গিয়ে তিনি ভোট দিয়েছেন এবং সবটা তিনি নির্বাচন কমিশনের নিয়ম মেনে করেছেন। নিয়ম মেনে করেছেন প্রাথমিকভাবে তো তাই মনে হবে, কারণ ট্রান্সফার করার জন্য এক জায়গা থেকে নাম কেটে যদি আরেক জায়গাতে নাম তুলতে যায় ভারতবর্ষের সীমানার ভেতরে, তাহলে সেটা তো অন্যায়ের কিছু না। কিন্তু কোথায় গন্ডগোলটা হয়েছে শুনবেন? গন্ডগোলটা হয়েছে এই রাকেশ সিনহা দিল্লি ইউনিভার্সিটির আপনার প্রফেসর। এখন প্রফেসর তিনি যে ইউনিভার্সিটির বা যে কলেজের, সেখানে তো তাকে থাকতে হবে, তিনি তো সেখানকার বাসিন্দা। কারণ যেখানে আপনি চাকরি করবেন স্থায়ীভাবে থাকবেন, এরকম না তো যে বিহার থেকে তিনি প্রত্যেকদিন ডেইলি প্যাসেঞ্জারে করবেন দিল্লিতে, তা তো না। তিনি সেখানে থাকেন, আর ভোটার মানুষ সেখানে হয় যেখানে তিনি স্থায়ীভাবে থাকেন। ভোটার তো ডেইলি প্যাসেঞ্জারি করলে সেখানে ভোটার হয়ে যায় না তো। তো তিনি দিল্লির বাসিন্দা, দিল্লির বাসিন্দা হিসেবে দিল্লির ভোটার হয়েছেন, এটা ঠিক আছে। বিহারের তো তিনি বাসিন্দা না, বিহারে তার পৈতৃক ভিটে, সেখান থেকে তিনি দিল্লি এসে দিল্লিতে নাম তুলেছেন। এবার তিনি দিল্লি থেকে আবার বিহারে গেলেন কেন? বিজেপির একটা ভোট বাড়ানোর জন্য, এনডিএ কে ক্ষমতায় আনার জন্য। তিনি বলেছেন তিনি যেখানে রাজনীতিতে অ্যাক্টিভ আছেন সেখানে তিনি তার ভোট নিয়ে গেছেন। তিনি কি বিহারে অ্যাক্টিভ?
তিনি দিল্লিতে তিনি প্রফেসর, একই সঙ্গে দুটো রাজ্যে কিভাবে তিনি অ্যাক্টিভ হন? এবং শুধু তা না, তার সম্বন্ধে যে তথ্য বেরিয়ে এসেছে, মিডিয়াতে প্রকাশিত হয়েছে, সেই তথ্য বলছে 28শে এপ্রিল আপনার তিনি নাম তার দিল্লি থেকে বিহারে নিয়ে যাওয়ার জন্য, আপনার ট্রান্সফার করার জন্য ভোটার লিস্টে তিনি নাকি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিলেন 28শে এপ্রিল। খেয়াল রাখবেন, এই এপ্রিলে পারবেন 2025-এরই 28শে এপ্রিল। এরপরে এপ্রিলের পরে May, June, July, August, September, 5 মাস পরে তিনি দিল্লি ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশনের ভোটে তিনি ভোট প্রার্থনা করেন, মানে ইলেকশনে দাঁড়ান। তাহলে তিনি যদি বিহারের ভোটার হওয়ার জন্য দিল্লির ভোটার লিস্ট থেকে তার নাম কাটার জন্য তিনি আবেদন করে থাকেন 4 মাস আগে, 4 মাস পরে তিনি কিভাবে দিল্লিতে ইলেকশনে দাঁড়ালেন? আর তাছাড়া তিনি দিল্লিতে কিভাবে প্রফেসর হিসেবে আপনার চাকুরি করছেন? তিনি তো তার চাকুরির ক্ষেত্রে তিনি তো ট্রান্সফার্ড হয়ে আপনার দিল্লি থেকে বিহারে যাননি, তিনি চাকুরি করছেন দিল্লিতে আর তিনি রাজনীতি করছেন বিহারে। দুটো কি মেলে? এটা কি সম্ভব? আইন কি এটাকে পারমিট করে? তিনি তো দিল্লিতে তার নিজের কোনো ছোট্টখাটো ব্যবসা চালান না, তিনি একটা ইউনিভার্সিটিতে তিনি পড়ান। এইরকম একটা চাকুরি করার সময় তিনি দুটো রাজ্যে কিভাবে আসা যাওয়া করবেন? দুটো রাজ্যে তিনি কি ডেইলি প্যাসেঞ্জারি করবেন? তাহলে হয় তিনি বিহারের লোকের সঙ্গে তিনি আপনার ছেলে খেলা করছেন, না হলে তিনি দিল্লির এই যে মতিলাল নেহেরু কলেজের ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের সঙ্গে তিনি আপনার ছেলে খেলা করছেন, তাদের শিক্ষা জীবন নিয়ে তিনি ছেলে খেলা করছেন। এই রকমটা যিনি করেন, যিনি নিজের এই যে পরিচিতিটাকে এভাবে অপব্যবহার যিনি করেন, তিনি একটা রাজনৈতিক মতাদর্শের তিনি মুখ হিসেবে সামনে আসেন, তিনি সেটাকে ডিফেন্ড করেন, মানুষকে আদর্শ বোঝান। যিনি আদর্শ বোঝান তিনি নিজের ব্যক্তিগত ক্ষেত্রে কতটা আদর্শের বিপরীত কাজ করেন, এটা রাকেশ সিনহার নিশ্চয়ই এই কর্মকাণ্ড থেকে পরিষ্কার বোঝা যায়। এবার তিনি কিন্তু সৌরভ ভরদ্বাজের প্রথম আপনার প্রেস কনফারেন্সের খবরটা মিডিয়াতে বেরোনোর পরে তিনি মানহানি মামলার হুমকি দিয়েছিলেন, কিন্তু এরপরে যখন সৌরভ ভরদ্বাজ যখন একেবারে ক্রোনোলজিক্যাল ইনফরমেশনগুলো তখন তুলে ধরেছেন, তারপরে তিনি চুপ হয়ে গেছেন। এখন তারপর মুখ দিয়ে আর কথা বেরোবে না। এখন আর তিনি আপনার মানহানি মামলা টামলার হুমকি টুমকি দেবেন না, কারণ এখন তিনি বুঝে গেছেন যে ভাই বিরোধীরা এখন আর আগের মতো নাই, তারা এখন অনেকটা পাল্টে গেছেন। আগে যে বিরোধীদেরকে তারা মনে করতেন বোকা, অত কিছু বোঝে টোঝে না, আমরাই দুনিয়াতে সবচেয়ে বেশি চালাক, চতুর, বুদ্ধিমান, আমাদের কাছে একমাত্র ব্যবস্থা রয়েছে, বিরোধীরা তো আপনার অত কিছু বুঝবে টুঝবে না আমাদের চালাকিগুলো, এই সমস্ত ধারণাগুলোকে ভেঙে খান খান করে দেওয়া হয়েছে। কারণ 24-এর লোকসভা নির্বাচনের পরে আপনার দেশের রাজনীতির চিত্রটাই পাল্টাতে শুরু করে দিয়েছে। এই যে পরিবর্তিত চিত্র, এই চিত্রটা কিন্তু দেশে পরিবর্তন মানে ফাইনালি সরকার, এনডিএ সরকারের পরিবর্তন করা পর্যন্ত কিন্তু এটা চলতেই থাকবে। কিন্তু এটা তারা এখনো পর্যন্ত কেউ কেউ বুঝতে পারছেন না, যারা বুঝতে পারছেন তারা চুপ হয়ে গেছেন। রাকেশ সিনহার মতন বিদ্বান এবং বুদ্ধিমান লোক যে এটা বুঝতে পারবেন না, এটা হয়তো কারোর ধারণাই ছিল না। কিন্তু এখন যখন তিনি ধরা পড়ে গেছেন তখন তিনি চুপ হতে বাধ্য। এটা বিজেপির কি নতুন কোনো ধরনের ভোট চুরি কায়দা? যে ভাই যখন হরিয়ানাতে বিধানসভা নির্বাচন হবে তখন হরিয়ানাতে ভোট দেবে, এরপরে যখন মহারাষ্ট্রের নির্বাচন আসবে তখন হরিয়ানা থেকে নামটা এদিক এদিক করে মহারাষ্ট্রে চলে যাবে, সেখান থেকে এরপরে ঝাড়খণ্ডে আসবে, ঝাড়খণ্ডের পরে দিল্লিতে যাবে, এরকমভাবে মানে পাল্টাপাল্টি করা, এরপরে বিহারে আসবে, বিহারের পরে আবার অনেকে চলে আসবে পশ্চিমবঙ্গে, সেখানেও ভোট দিতে হবে না, পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে হবে না। তো এরকমভাবে এক রাজ্য থেকে আরেক রাজ্যে পর্যটকের মতন, মানে ইলেকশন পর্যটক বা ভোটিং পর্যটকের মতন দলের কার্যকর্তাদেরকে এইভাবে কি মানে সঙ্গে নিয়ে এরকম কি নতুন একটা পর্যটন শিল্প তারা শুরু করতে চাইছেন? কি বিচিত্র না? কি বিচিত্র রাজনীতি ইন্ট্রোডিউস করেছেন তারা। এই রাজনীতিটা তাদেরকে কি উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে, না তাদেরকে তাদের আসলি অকাদ চিনিয়ে দেবে? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, আর Prasenjit Chakraborty চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আর পৃথিবীতে একদম এক্সট্রাঅর্ডিনারি বিষয়গুলোকে নিয়ে এক্সট্রাঅর্ডিনারি কায়দায় আলোচনা শুধুমাত্র এই চ্যানেলেই হয়, তাই এই চ্যানেলের সঙ্গে সম্পৃক্ত থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।